কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। চলে আসলাম, দুপুরে রান্না করতেছি, ভাবতেছি আপনাদের সাথে একটু শেয়ার করি আমি যেটা করতেছি। আপনারা যে আজকে রান্না করব হচ্ছে আপনার হচ্ছে মাছ দিয়ে তরই আলু দিয়ে রান্না করব, আর হচ্ছে ইয়া এটা কি জানো পটল ভাজা করবো, দুটোই করবো। কাঁঠালের তরকারি আছে, ওটা হচ্ছে গরম করে নিব। মশলা ব্লেন্ড করে রাখছি আজকে, যেহেতু মশলা আমার করা ছিল না, কর্মব্যস্ততার কারণে অনেক সময় ব্যস্ত থাকে, অনেক কিছু আমি গোছায় রাখতে পারি না, সময় পাই না, তাই জন্য আজকে একদম সরাসরি ব্লেন্ডার থেকে আমি ঢেলে দিচ্ছি মশলাগুলো, সব মিশানো আছে এখানে। মাছ করবো ওটা দিয়ে। মাছগুলো ভেজে নিলাম কড়া করে, একদম টাটকা মাছ ছিল, বাজার থেকে নিয়ে এসেছিল আপনাদের ভাইয়া। বাবু মাছ পছন্দ করে অনেক, আর কে কিভাবে খান, আমরা অনেক সময় কষাও খাই, ভাজাও খাই, একটু কড়া করে ভাজছি যেহেতু বাচ্চারা কিন্তু কড়া ভাজা পছন্দ করে। মাছের ভাজা শেষ, আমার এটা ঢেলে নিচ্ছি এখানে। এখন এটাতে আমি পটল ভাজা উঠাই দিব মাছের প্যানে। মানুষ কম তাই মাছের পিসগুলো কম, তাও অনেক মানুষ, যেহেতু তিনজন আমরা, মানুষ অনেক না। খুব সুন্দর করে রান্না করবো কষায় কষায়। একদম বাতাস খুব প্রচুর বাতাস, আমার গ্যাসের এখানে চুলার এখানে প্রচুর বাতাস লাগে, প্রচন্ড। বাবা হচ্ছে না। রান্না শেষ করি তাড়াতাড়ি, বাচ্চা গোসল করাবো, আর বিছানা টিছানা গোছানো হয় না, একটু ব্যস্ত ছিলাম, ওগুলো গোছাবো, বাদ বাকি কাজগুলো করবো। রান্নাটা শেষ করি, ঘুরে আসি আবার, আপনাদের যা যা করি আজকে শেয়ার করবো, দেখাবো। আসি আবার। আমার তো শোনা বিছানাটা ইয়া করে ঝাড়ু দিয়ে দিই, আজকে দেরি হয়ে গেল বিছানা গোছাতে। দেখছো না গোছানো আছে, ওরকম হয় না যদিও, তাও একটু বাড়ি টাড়ি না দিলে কেমন লাগে না। বাবা আমার পড়তেছিল, বাবাকে আমি নামাই দিলাম। আমার সোনা পাখির ব্যাগ। সোনা বাচ্চা আসো, বড় সামনে আমি এগুলো মুছলাম, ধুলা পড়েছিল, হয়ে গেছে। বিছানা গোছাই নিলাম, রান্নাও মোটামুটি হওয়ার দিকে, এখানেও গোছাই নিলাম চুলার পাটটাও, এবং ওই তরকারি বসাচ্ছি সুন্দর করে। কষানো হয়ে গেলে, রান্না হয়ে গেলে বাবু করাবো গোসল বন্ধুরা, কারণ মেয়েদের অনেক কাজ থাকে, বাচ্চা গোসল করাবো, খাওয়াবো, খাওয়ায় এক কোচিং পাঠাবো। এদিকে তরকারি হচ্ছে, আর এই যে পটল ভাজাটা উঠাই দিচ্ছি, এরকম এই যে হচ্ছে, এটা হতে থাক। আর আমি এই ফাঁকে একটু বাবুকে গোসলও করাই দিই, দিয়ে ভাত বসাই দিব, যে ওকে আগে খাওয়াবো, আমার সোনা খাওয়াটা, তারপরে আমি হচ্ছে ওকে পাঠাবো হচ্ছে কোচিংয়ে। কোচিংয়ে পাঠানোর পরে তারপর একটু রেস্ট নিব।
সব রান্না শেষ। এই যে বাবুকে এখন খাবার দিয়ে দিব, বাবুর ভাত মাখাই দিছি। আর আজকে এই যে তরকারিটা, এই যে তরইয়ের তরকারি, তরই মাছ আর পটল ভাজি তো দেখাইছি। তারপরে যে এখানে আনার পর দেখাচ্ছি টেবিলে, ওদিকে আছে কাঁঠালের তরকারি, এই যে কাঁঠাল রান্না করছিলাম কালকে। আর এখানে আছে লেবু। এখন আমার বাবু, আচ্ছা নাও বাবু আসো, এই যে ভাত নাও। আমার ছেলের মাছ খুব পছন্দ, মাছ দিয়ে দিছি, মাখাই দিছি সুন্দর করে। যাও খেয়ে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। বসো। বাবু কিন্তু সবসময় এখানে বসে খাবারটা বেশি খায়, ও টেবিলে খুব কম খাইতে চায়, টিভি দেখে আর খায়। কেমন হয়েছে মানে খাবার? হ্যাঁ দেখছো অনেক মজা, খাও। হ্যাঁ তুমি তাহলে খাও, তোমার বাবাকে আর তোমার আঙ্কেলে খাবার দিব।
আচ্ছা।
আচ্ছা থাকো। এদিকে খাতে দিলাম বাবুর মামার বাবুর বাবাকে। আমার সব কাজ শেষ আজকে। খায় বলো কেমন হয়েছে আজকে রান্নাগুলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁঠাল তরকারি আজকে সুন্দর হয়েছে,
খুব সুন্দর হয়েছে।
এমনি এমনি
না না, খুব সুন্দর হয়েছে কাঁঠালের তরকারি,
তাই না?
পটল ভাজি,
হুম। আর মাছের ঝোল,
আমার মাছের ঝোল। আমার বোন খুব সুন্দর করে রান্না করতে পারে এবং রান্না খুব সুন্দর হয়েছে।
তাই না?
হ্যাঁ,
আর কোনো না খায় বসে সবাই। হুম
না খেয়ে কেউ সুনাম করে।
হুম, খাও, খাওয়া ঠিক।
তুমি তো খাইছো, তুমি বলো কেমন হয়েছে
আজকে কাঁঠাল দেখতে ভালো হয়েছে।
কাঁঠালের তরকারি? না কালকে রান্না ছিল এটা।
খুব সুন্দর, মনে হয় যেন মাংস খাচ্ছি, গরুর মাংস।
হ্যাঁ, কাঁঠালের মাংস মতো মনে হয়, মনে হয়
কাঁঠালের তরকারি মনে হচ্ছে যেন গরুর মাংস খাচ্ছি।
আসলে কাঁঠালটা কিন্তু আসলে গরুর মশলা দিয়ে রান্না করা হয় তাই না? মুরগি হোক গরু, মানে মুরগির মশলা টশলা দিয়ে এভাবে রান্না করা হয়, তো ওই জন্য খাইতে মজা লাগে অনেক।
ওই জন্য ওই জন্যে ওই জন্যে ভালো লাগে। লেবু নাও।
যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এই পর্যন্ত থাক। বিদায় নিয়ে নাও তুমি আর ভাই দুজনেই।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আমি পিছন থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন সবসময়। আমাদের ভিডিওটা যারা দেখেন প্লিজ শেয়ার করে দিবেন, আর লাইক কমেন্ট তো দিবেনই, যে জানাবেন আমাদেরকে। আর যারা মন দিয়ে আমাদের ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।